এম এম খান স্কুলের পাশেই এই যে কবরস্থান। লাশ বলে চারটে নেয়, চারটে। আর কোন জায়গা?
কত
আর তো বোধ আরো সিস্টেম নাই। এই যে এই একটা মনে হয়,
এই যে একটা, তারপরে
এই যে একটা। আর কোন জায়গা? এই যে এইটা।
ওই একটা, এই একটা, ওই একটা, সবই খোসা দেখা যায় কম বেশি।
ওই সাইডেও আছে নাই?
মানুষ মরতে পারে না, এই খোঁচা নিয়ে কিছু লোক কি করবে, মাথা করবে না।
না মানে হয়তো বা এরকম দেখা যাইতে পারে যে এই যে খুইসা গর্ত করে দেখছে যে লাশ মানে নেওয়ার মতন না মনে হয়, এরকম কিছু, তাই না? এটা ছোট যেহেতু খোসা অল্প নাকি,
হ্যাঁ, এই এই যে তো খোসা তো, এই যে।
তাই তো। আবার এইটা খোসা নাই।
না, ওটা খোসা না, ওই পাশে খুঁজছে।
হ্যাঁ, ওই পাশে ওই যে ওইটা খুঁজছে না,
এই যে ওই সামনে।
ওইদিকে খুঁজছে কিনা।
লাশ নিচে দুইটাই মনে হয়।
হ্যাঁ
না না, দুইটা চললাম, চারটে শুনলাম।
হ্যাঁ,
ওইটা কি এরা ঢাকছে নাকি পরে?
না, এটা হারাই ডাকছে, পরে নিচে হারাই ডাকছে।
ওরাই ডাকছো না।
গ্রাম কোনটা?
চিত্রাপাড়া।
কতদিন আগে মারা গেছে?
24 সালের মে মাসের 7 তারিখে মারা গেছে।
24 সালের মে মাস।
মে মাসের 7 তারিখে।
খোদা,
এই 7 তারিখে 9 মাস শেষ হবে, 10 মাস
না না, এই লাশটা ওইখানে
কব না, ওই জায়গায় কাপড়গুলো ফেলানো আর ওই যে মাংসগুলো শুকিয়ে গেছে, ওগুলো ফেলাই রেখে গেছে, ওগুলো ডাইকে রাখছে। আর ওই
ওই যে একটা, ওই যে একটা, ওই একটা, ওই যে একটা।
আছে তোমরা বসে।
ওই যে কলা পাতা যেটা ডাকাইতে মনে হচ্ছে।
না না, পাগল হয়েছে নাকি?
এই যে কেলার পাতা দিয়ে যে ঢাকা লাশ কাটছে, কাট গিয়ে যে কেলার পাতা দিয়ে যে ঢেকে রাখছে। বুঝছো? আল্লাহরা মানুষ নাকি কেলার পাতা দিয়ে যে এই যে লাশ লাশ কাট গিয়ে যে গোশ, এই যে গোশ গোশ মোষ এই যে ঢেকে দিছে, আর ওই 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 উড়াইছে। লাশ কাটছে, কাট গিয়ে হ্যাঁ যা কাজে লাগবে নিয়ে গেছে, নিয়ে এই যে গোশ মোষ ঢেকে দিয়ে গেছে। এই যে গোশটা কাটছে, এই নিয়ে বসকে কাটছে লাশ।
মনে হয় সাফল সাফল দিয়ে না, ওই যে সাফল দিয়ে করছে।
শাবল দিয়ে নিয়েছে। হুম হুম।
সে রাইতে রোডে তাকে দেখে না।
মোবাইল আনলে তো ভিডিও করছে, দেখছো সাফল দিয়ে করছে।
আন্দারে তো খুব ফেরে।
ওদিকে থেকে নিচ্ছে একটা।
আর কেন যে আমার।
<laughs>